আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত মুহতারাম হাজরিন, আজকে আমরা আলোচনা করব স্বামীর মন জয় করার তদবির ও ওজিফা নিয়ে ইনশাআল্লাহ। মেরা মুহতারাম হাজরিন, কি আমল করলে স্বামী আমাদের উপরে খুশি হবে, কি আমল করলে স্বামীর মন জয় করা যায়, কোরআন হাদিস আমাদেরকে কি বলে, কি দিক নির্দেশনা দেয়? মেরা মুহতারাম হাজরিন, কোরআন হাদিসের মধ্যে এমন একটি ওজিফা রয়েছে যে ওজিফাটা সূরা বাকারার মধ্যে রয়েছে। সূরা বাকারার একটি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ওজিফা রয়েছে যে ওজিফাটা করলে যে স্ত্রী স্বামী তার প্রতি অসন্তুষ্ট, যে সে এই আয়াতকে পাঠ করে মিষ্টি জাতীয় দ্রব্যের ভিতরে ফু দিয়ে স্বামীকে খাওয়াই দিবে এবং ফলে এই খাওয়ানোর ফলে স্বামী তার উপরে সন্তুষ্ট হয়ে যাবে ইনশাল্লাহ। তবে নাজায়েজের ক্ষেত্রে ব্যবহার করবে না, নাজায়েজের ক্ষেত্রে এটা ব্যবহার করলে হিতে বিপরীত হতে পারে। সেই জন্য মেরা মুহতারাম হাজরিন, আমরা চেষ্টা করব হালাল পন্থায় এই ওজিফাটা করতে। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন এটার ভিতরে উত্তম জাযা এবং কি উত্তম কিছু রেখে দিয়েছেন ইনশাআল্লাহ। সেই ওজিফাটা এবং কি দোয়াটা কি আপনারা সকলেই মনোযোগ দিয়ে শুনতে থাকুন ইনশাআল্লাহ। মেরা মুহতারাম হাজরিন, সেই ওজিফাটা হচ্ছে সূরা বাকারার আয়াত নাম্বার একটি আয়াতের মধ্যে রয়েছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। এটা হচ্ছে সেই গুরুত্বপূর্ণ ওজিফা। মেরে মুহতারাম হাজরিন, এই ওজিফাটা করে আমরা মিষ্টি দ্রব্যের মধ্যে ফু দিয়ে স্বামীকে খাইয়ে দেব, ভালোবাসার মানুষকে খাইয়ে দিবেন। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে এমন এক রহমত বরকত নাজিল করবেন যে স্বামী আপনার উপরে রাজি হয়ে যাবে, স্বামীর মন আপনার উপরে খুশি হয়ে যাবে, মন জয় করে ফেলবেন। সেই জন্য আমরা এই ওজিফাটা করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি এবং সন্তুষ্ট অর্জনের জন্য স্বামীকে আমরা রাজি করাতে পারি এই আমলটা করার কারণে, এই আমলটার ওসিলায়। আশা করি বুঝতে পেরেছেন। এমনই গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রতিনিয়ত আপনাদের খেদমতে তুলে ধরছি, নিজেরা উপকৃত হওয়ার জন্য এবং কি অন্যদেরকে উপকৃত করার জন্য। ইসলামের প্রত্যেকটা বিধিবিধান এবং কি প্রত্যেকটা বিষয় জানার জন্য, বোঝার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।